ইলেকট্রনিক্সের সহজ কাজগুলো করে ডেলি 2 থেকে 4 হাজার টাকা ইনকাম করা একটা ব্যাপার না। আপনি চাইলে এই কাজগুলো কয়েক সপ্তাহের মধ্যে শিখতে পারেন। আর এই কাজগুলো চাহিদা দিন দিন ভয়াবহ আকারে বাড়তেছে, যা একবার শিখতে পারলে আপনি রাতে ঘুমানোর সময় পাবেন না। আসলে আমরা দোকানে 3-4 জন লোক কাজ করি, আমরা রাতের 12টা 11টা এই সময়ের মধ্যে আমরা কাজগুলো কাভার দিতে পারি না। মাঝে মধ্যে এমন এমন সিচুয়েশন তৈরি হয় যে আমরা অনেক কাজগুলো রিজেক্ট করে দিতে হয়, কারণ সময়ের জন্য আমরা এই কাজগুলো করতে পারি না। আপনি যদি ভাবেন যে ভবিষ্যতের জন্য কোন কাজগুলো শিখবেন, আমি রিকমেন্ড করবো আপনাকে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের কাজগুলো শিখতে পারেন, যার চাহিদা দেশে বিদেশে সব জায়গার মধ্যে আছে। যেমন মার্কেটের কথা যদি বাদ দেই, আপনার বাসায় যেই ইলেকট্রনিক্সগুলো ব্যবহার করা হয়, যেমন AC, fridge, micro oven, washing machine, fan, motor কিংবা ইন্ডাকশন চুলাগুলা বা রাইস কুকার, তারপর মানে এরকম ইলেকট্রনিক্সগুলো বাসার মধ্যে যেগুলো ইউজ করা হয়, এগুলোর কাজ করেও আপনি শেষ করতে পারবেন না। আর যদি চান, যেমন মার্কেটের কাজগুলো আছে, যেমন ইজিবাইকের চার্জার, মোটর, কন্ট্রোলার, ইন্ডাস্ট্রিয়াল মোটরগুলো, ধানের মেশিনের মোটর, তার পাশাপাশি আছে আপনার যে সেলু মেশিনের মোটরগুলো, এগুলো করতে পারেন, বা পাওয়ার টুল জাতীয় ড্রিল গ্রাইন্ডার জাতীয় যে কাজগুলো আছে এগুলোও করতে পারেন। আর এই কাজগুলো কোথা থেকে শিখবেন বা কোন কাজের রেট কেমন বা কিভাবে এই কাজগুলো পাবেন, সবকিছু বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে।
প্রথমে জানবো এই কাজগুলো আপনি কিভাবে শিখবেন। আমরা কিন্তু মোবাইল ছাড়া সব ধরনের ইলেকট্রনিক্সের উপর কাজ করি। আর এই কাজগুলো শিখতে আপনার বাড়ির আশেপাশে যদি এরকম কেউ কাজ করে বা আপনার কাছের শহরগুলোতেই, ওইখান থেকে শিখলে সবচেয়ে ভালো হয়। আর যদি এরকম সুযোগ সুবিধা না থাকে তাহলে আমাদের কাছে এসে সরাসরি শিখতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে এই কাজগুলো শিখাই। আর এই কাজগুলো যদি আপনাদেরকে আমরা শেখাতে ব্যর্থ হই তাহলে আপনি যে আসবেন, থাকবেন, খাওয়া খরচের টাকা সব কিছু আপনাকে ব্যাক দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা একেবারে গ্যারান্টি সহকারে এই কাজগুলো করি বা শিখিয়ে থাকি। আর যদি বেসিক ধারণা থাকে আপনাদের, তাহলে আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে বা অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনি এই কাজগুলো শিখতে পারেন। পরবর্তীতে আমরা দেখব যে কোন কাজের রেটটা কেমন। যত রকমের ফ্যান আছে, ফ্যানের আইটেমটার ক্ষেত্রে সিলিং ফ্যানের ক্ষেত্রে যদি কেউ আপনাকে 10টা ফ্যান দেয়, আপনি 9টা ফ্যান ঠিক করতে পারবেন কয়েল বাদাই করা ছাড়া। আর কয়েল বাদাই করা ছাড়া যদি এমনি কয়েলের সমস্যা হয়, আপনি এটা ঠিক করতে 15 থেকে 20 টাকা খরচ হবে। আর এটার বিল নিবেন 350 থেকে 550 টাকার মধ্যে। আর যদি কয়েল বাদাই করা লাগে 1000 টাকা থেকে 1200 টাকা বিল করবেন। আর এটা পুরান তারটা আপনি রেখে দিয়ে, আমরা কিন্তু কখনোই তারগুলো ফেরত দিই না কাস্টমারকে, রেখে দিয়ে আপনার 250 টাকার মতো তার লাগবে বা সর্বোচ্চ। এখানে আপনার প্রফিট হবে 800 টাকার মতো। স্ট্যান্ড ফ্যানগুলোতে কয়েল বাদাই করতে আমরা 2500 টাকার মতো নেই, কারণ এই ফ্যানগুলো এখন 8000 টাকা 9000 টাকার মতো। আর এটা কয়েল বাদাই করতে 200 থেকে 300 350 টাকা তার লাগবে সর্বোচ্চ, মানে পুরান তারটা রেখে দেওয়ার পর। এখানে আমরা প্রফিট হবে প্রায় 2000 টাকা প্লাস। আর জুড়ি ফ্যান, খাসি ফ্যানগুলোর ক্ষেত্রে এগুলো 100-তে 70টা ফ্যান ঠিক হয় বা 60টা ফ্যান ঠিক হয়, আর 40টা কয়েল বাদাই করা ছাড়া করা যায় না। আর এগুলো কয়েল বাদাই করে ফোসানো যায় না। আর এই কাজটা করতে আপনার 15-20 টাকার মতো খরচ হবে, কিন্তু ফ্যানের বিল হবে মিনিমাম 200 থেকে 250 টাকা। আর এই চার্জার ফ্যানের ক্ষেত্রেও সেম 4,500 টাকার নিচে কোনো এখন ফ্যান পাওয়া যায় না। আর 4,500 থেকে 10,000 টাকার মধ্যে এই ফ্যানগুলো, এই ফ্যানের বিলগুলো আপনি ইচ্ছা মতো নিতে পারেন। এটা একটা খুব মজার কাজ। মোটরের ক্ষেত্রে যদি বলি, বাসা বাড়িতে যে মোটরগুলো ইউজ করা হয় এক গোড়া, এই মোটরের কয়েল বাদাই করতে আমরা 2,500 টাকা নেই। এটার কয়েল বাদাই করতে এই 400 টাকার আশেপাশে তার লাগবে পুরান তারগুলো রেখে দেওয়ার পর। এটার বিল আমরা 2,500 টাকার মতো নেই। এখন আপনার প্রায় 2,000 থেকে 1,800 টাকার মতো প্রফিট থাকবে। এই মাঠ ফার্মগুলোর ক্ষেত্রেও সেম অবস্থা। আর এই যে 1.5 গোড়া 2 ইঞ্চি, 1.5 গোড়া 3 ইঞ্চি এবং 2 গোড়া 4 ইঞ্চি যে মোটরগুলো আছে, সেলু মোটর বা সেচের মোটর, এগুলোর কয়েল বাদাই করতে আমরা 4,500 থেকে 5,000 টাকার মধ্যে নেই। এগুলোর কয়েল বাদাই করতে আমরা 8-9 সর্বোচ্চ 2,700 টাকার তার লাগবে পুরান তারগুলো রেখে দেওয়ার পর। এটা তো আপনার প্রফিট হবে প্রায় 3,000 প্লাস। আর সাবমার্সিবলের ক্ষেত্রে তো আরও বেশি বিল করা যায়, কারণ সাবমার্সিবল একটা মোটরের দাম 15-16 হাজার টাকা। ওই ক্ষেত্রে তার কিন্তু সমানই লাগে, তার বেশি লাগে না, কিন্তু এটার খোলা ফিটিং বা অনেক কষ্ট হয়, এই জন্য একটু বিল বেশি নেওয়া যায়। 5,000 টাকার নিচে কয়েল বাধাই করি না সাধারণত, 5,000 3,500 সর্বনিম্ন ছোটো মোটরগুলো, আর এমনিতে 4,500। আর চার্জারের ক্ষেত্রে যদি বলি, একটা চার্জার বাধাই করতে একেবারে সহজ, চার্জারের কাজটা একেবারে সহজ, যে কেউ দেখলে একদিনের মধ্যে শিখতে পারে। এই কাজটা আপনি যে কোটা দেখতে পাচ্ছেন, ভিতরে 350 ফ্যান্সের আশেপাশে ফ্যান্স দিতে হয় এবং উপরে 80 বা 70 থেকে 100টা 120টা ফ্যান্স দিতে হয়। এটা দিলে কয়েল বাধাই করা শেষ। আপনাকে শুধু মেজারমেন্টটা জানতে হবে কোথায় কত ফ্যান্স দিতে হবে। এটা বাধাই করতেও আপনার সর্বোচ্চ 650 টাকার খরচ হবে, কিন্তু বিল মিনিমাম 1800 থেকে আমরা 2,500 টাকা নেই। আর যদি এটা তামার কয়েল হয়, আপনি যদি অ্যালুমিনিয়াম দিয়ে কয়েলটা বাধাই করেন তাহলে আপনি 2,000 টাকা বিল নিলে আপনার 2,500 টাকা লাভ হবে। আর এক্ষেত্রে এই কাজগুলোর মজাই আলাদা। এছাড়াও অন্যান্য চার্জারগুলো আপনি দেখতে পারেন। আর এই চার্জারগুলোর কাজ আপনি চাইলেই শিখতে পারেন। আর এটার মার্কেট ভ্যালু এখন অনেক বেশি। যাই হোক, চার্জারের পাশাপাশি আপনি কন্ট্রোলারের কাজও শিখতে পারেন। কন্ট্রোলারের কাজও 350 থেকে 700 টাকার মতো বিল নেওয়া যায় অল্প একটু কাজ করে। আর ইজি বাইকের মোটরের ক্ষেত্রে যে ভ্যান বা রিক্সার মোটরগুলো, এগুলো বাধাই করতে 200-250 গ্রাম তার লাগে। আপনার পুরান তারটা রেখে দেওয়ার পর 100 টাকার মতো তার লাগবে। ফাইবার টাইবার নিয়ে সর্বোচ্চ 200 টাকা খরচ হবে। আর এটার বিল মিনিমাম 1500 টাকা, আর সর্বোচ্চ আমরা 2000 টাকা নেই। আর মিশুকের মোটরগুলোর ক্ষেত্রে 2,500 টাকা বিল করি আমরা। এটার মধ্যেও আপনার পুরান তারটা বিক্রি করে দেওয়ার পর আপনি প্রায় 300 টাকার মতো সর্বোচ্চ তার লাগবে। এটার বিল 2,500 টাকা নেই, প্রায় আমরা 2000 টাকা 1800 টাকার মতো আপনার প্রফিট থাকবে কাজগুলোর ক্ষেত্রে। আর বড় মোটরগুলোর ক্ষেত্রে 4000 টাকার মতো নেওয়া হয়, 4000 4500, এগুলো তো আপনার 3000 টাকার মতো লাভ থাকবে। সব কিছুর মধ্যে কিন্তু কয়েলই সব ঘুরে ফিরে। দেখুন এখানে যতগুলো পাওয়ার টুলস আছে সবগুলোর মধ্যে কয়েল আছে। এই যেরকম রাউটার মেশিন, একটা মেশিনের দাম 5 থেকে 8 হাজার টাকা, এটা যেমন তেমন কাজ করলেও 400 টাকা 500 টাকা বিল করা যায়। গ্রাইন্ডার মেশিনের ক্ষেত্রেও 100 টাকা থেকে 150 টাকার মতো বিল করা যায়, টুকিটাকি একটু লাইন টাইন জোড়া দেওয়ার পরেও। আর আর্মেচারগুলো চেঞ্জ করলে তো বা কয়েল বাদাই করলে তো 1000 টাকার মতো বিল করা যায়, কারণ একটা কয়েল বাদাই করতে আপনার 100 টাকাও খরচ হবে না, কিন্তু এখানে আপনি 800 টাকায় প্রফিট করতে পারবেন। এই মিনি ব্রেকার বা অন্যান্য কাজগুলো ঠিক সেম অবস্থা, এগুলোতেও ধরলেই আপনার 500-700 টাকা বিল করা যায়।
তাই আপনাকে সর্বপ্রথমে যত রকমের কয়েল আছে কয়েলের কাজগুলো শিখতে হবে। আর কয়েলের কাজগুলো পারলে আপনি দুনিয়ার সব ধরনের কাজ পারবেন প্রায়, বেশিরভাগ ক্ষেত্রে আর কি। আর হাউসে যে ব্যবহৃত ইলেকট্রনিক্সগুলো, যেমন ব্লেন্ডারের ইন্ডিয়ান ব্লেন্ডারগুলো এখন 4,500 থেকে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এগুলো কয়েল বাদাই করলেও আপনি মিনিমাম 1000-1200 টাকা বিল করতে পারেন। আর একটা কয়েল বাদাই করতে আপনার 100 টাকা তার লাগবে পুরান তারটা রেখে দেওয়ার পর। এই কয়েল বাদাই করতে এই আপনার কয়েল বাদাই করার পর আপনার মিনিমাম 800 টাকার মতো প্রফিট থাকবে। মাইক্রোওভেন আছে, ইন্ডাকশন চুলাগুলো আছে, মাইক্রোওভেনের কাজও মানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায়। যেমন ওয়াশিং মেশিনও আছে বা কিডনি হিটারগুলো, রাইস কুকারগুলো, এগুলো 20 টাকা 5 টাকার একটা ফিউজ অনেক সময় কেটে যায় বা সেন্সরগুলো নষ্ট হয়ে যায়। সর্বোচ্চ আপনার 20-30 টাকার মতো খরচ হয় এগুলো কাজ করতে। করলে আপনি 200-300 টাকা 400 টাকা বিলে অনায়াসে করতে পারেন। আর বড় কয়েলগুলো গেলে তো একটু বড় অ্যামাউন্টের, ওইটা তো এরকমই 300 টাকার উপরে বিল করা যায় না। মানে ছোটো কাজ করলেও যে বিল, বড় কাজ করলে সেম বিল। যাই হোক, ইন্ডাকশন চুলা বা ফ্রিজের ক্ষেত্রে যদি আসি, ফ্রিজের ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কন্ডেন্সারের পাইপটা লিক হয়ে যায়। এগুলো চেঞ্জ করলে আপনার 1000-1200 টাকার মতো খরচ হয়, কিন্তু আমরা বিল এই 4,500 4,000 নিচে কেউই করে না, কারণ ফ্রিজের কাজটা একটু স্মার্ট কাজ। এটা আমরা সারাদিন একটা কাজ করতে পারলেই বা 2 দিন 3 দিনে দুইটা কাজ করতে পারলে যথেষ্ট। বা কম্প্রেসার চেঞ্জ করলে আপনি পুরান কম্প্রেসার লাগালেও 2-3 হাজার টাকার মতো প্রফিট থাকবে। আর যদি চেম্বার বাদাই করেন তাহলেও মানে 3,000 টাকার 2,500 টাকার উপরে কাজ হবেই। আর অনেক সময় দেখা গেছে আমরা রিলে ওভারলোড চেঞ্জ করে আমরা 1500 টাকা নেই, এটাতে আপনার প্রায় 1000-1200 টাকার মতো লাভ থাকে। যাই হোক, ফ্রিজের কাজগুলোর মজা আলাদা। আপনি যদি কাজগুলো শিখেন, মানে ডিপলি না শিখলেও উপরে হালকা মিনিমাম কাজগুলো যদি জানেন, মানে বেসিক কাজগুলো জানলেও আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর এখানে দেখুন ব্যাটারি আছে, এই আমরা ব্যাটারি আইপিএস বা কন্ট্রোল বক্স এগুলোর কাজ করে থাকি। আর এই যে ব্যাটারিটা পাশে দেখতে পাচ্ছেন হেমকো, এটার কাজ করছিলাম, আমার চ্যানেলে ভিডিও আছে। এটা কাজ করতে মনে আমার এক থেকে সর্বোচ্চ 100 টাকার মতো খরচ হয়েছে, এত টাকা হয় নাই, কিন্তু আমি বিল করছি 1200 টাকা। তো এই কাজগুলো একেবারে সিম্পল কাজ, এগুলো আপনারা ইউটিউব ভিডিও দেখে শিখেন, যদি না পারেন তাহলে সরাসরি আসেন। মানে এই ব্যাটারির কাজের মজা আলাদা, এগুলো সেল কেটে গেলে একটু একটু কাজ করলেও 1000-1200 1500 টাকা বিল করা যায়, কারণ এক একটা ব্যাটারির দাম 10,000 15,000 টাকা হয়ে থাকে। এই জন্য 1000 টাকা বিল কিন্তু কিছু না, একেবারে বাদ ব্যাটারি যদি আপনি ঠিক করে দিতে পারেন এখানে 1500 টাকা বিল করলেও কিছু না, কিন্তু আপনার তো 150 টাকা খরচ হবে না। যাই হোক, এই কাজগুলো আপনারা খুব সহজে শিখতে পারেন আমাদের কাছে। ভাই হলেন পাওয়ার ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, ভাই কিন্তু পাওয়ার ইঞ্জিনিয়ার, আর ইনি নিজে হাতে কয়েলগুলো বাদাই করছে। আর এখানে দেখুন কয়েলের কাজগুলো করতেছে ফ্যানের। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে এই কাজগুলো শেখার জন্য অনেকে আসে। দেখুন এখানে এই ভাই হলেন চুয়েটের মেকানিক্যাল ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, উনি ইঞ্জিনিয়ারিং লাইফে কাজে লাগবে এরকম ভেবে এই কাজগুলো শেখার জন্য আসছেন। আর এই ভাই ইজি বাইকের আইসিগুলো চেঞ্জ করতেছে। আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার কাছে কাজগুলো করার জন্য আসে। আর ইলেকট্রিক জগতে মেন কাজগুলোই হলো কয়েলের কাজ। এই যারা এই কয়েলের কাজগুলো পারবে তারা সব ধরনের কাজে বেসিক ধারণাটা পেয়ে যাবে।
আর কয়েলের কাজগুলো যে একবার আপনি মাথার মধ্যে ঢুকাতে পারেন, তাহলে বাকি যে কোনো ধরনের কাজ আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি দেখেছি ইউটিউবে ভিডিও দেখে এই কাজগুলো আপনি করতে পারেন। মানে এই ওয়াইফাইয়ের জন্য বিভিন্ন প্রকারের মডিউল তৈরি করে, যে মিনি ইউপিএস তৈরি করে 500-700 টাকা খরচ করে একটা তৈরি করে অনায়াসে 1200 থেকে 1500 টাকা বিক্রি করা যায়। আমার এক ফ্রেন্ডকে আমি চিনি, সে বললো দৈনিক নাকি তার 15-20 পিস সেল যায়, মানে একটাতে 500 টাকা করে হলেও দৈনিক 5000 টাকা ইনকাম আছে তার। আর ইয়ার ক্ষেত্রে আইপিএসের ক্ষেত্রে এই লড়ে কিছু মাল পাওয়া যায়, এগুলো 5 থেকে 7 হাজার টাকা দিয়ে আপনি একটা আইপিএস তৈরি করতে পারেন, এটা অনায়াসে এই 11 থেকে 15 হাজার টাকা বিক্রি করতে পারেন। আর আমরা যে কাজগুলো তার অর্ধেক কাজগুলো আপনাদেরকে ইউটিউবে এখনও দেখাতে পারি নাই।
আর আপনারা যারা আমার সম্পর্কে জানতে চান, আসলে আমি English literature student of Comilla Government College, beside that student of Burra Kamil Madrasa. আর এমনিতে আমি প্লাম্বিংয়ের কাজও আগে করছিলাম, তার মধ্যে এখন হাউস ওয়ারিং, ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং কিংবা রেফ্রিজারেশনের সার্টিফাইড একজন ইলেকট্রিশিয়ান আমি। কিন্তু এর পাশাপাশি আমি যে কাজগুলো করি আপনারা দেখছেন আমাদের চ্যানেলে, এই কাজগুলো কিন্তু আমি 7-8টা পেড কোর্স করে শিখছিলাম। কিছু কাজ শিখছিলাম রাজশাহী থেকে, বগুড়া থেকে, তারপর ঢাকা থেকে, তার পাশাপাশি কুমিল্লা থেকেও পাওয়ার টুলসের কাজগুলো শিখছিলাম। আর এমনিতে আমাদের যে থানা বা উপজেলা যেটাকে বলা হয়, এর থেকে আমরা 4-5টা কোর্স করছিলাম। তার মধ্যে একটা কোর্স ছিল ফ্রি, আর বাকি কোর্সগুলো আমি টাকা দিয়ে করছিলাম। যাই হোক, আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান বা এই কাজগুলোকে ভালোবাসেন, বা অনেকে আছে যে এই কাজগুলো এক্সপেরিমেন্টের জন্য শিখে, যেমন আমার কাছ থেকে কিছুদিন আগেও দুজন ইঞ্জিনিয়ার কাজ শিখে গেছিল, যে পাওয়ার ইঞ্জিনিয়ার ছিল একজন ডিপ্লোমা করা, তার এক্সপিরিয়েন্সের জন্য আমার কাছে আসছিল। আর একজন ছিল সুয়েটের একজন স্টুডেন্ট ছিল, সেও মানে ইলেকট্রনিক্সের ধারণা নেওয়ার জন্য আমার কাছে আসছিল। এই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আছে, এগুলো আনলিস্টেড করা আছে, এখন আমি পাবলিশ করি নাই। আর এই কাজগুলো যদি আপনি মন থেকে শিখতে চান তাহলে ইউটিউব দেখে দেখে শিখেন। আর সব কাজের মূলে কিন্তু কয়েলের কাজগুলো, এগুলো পারলে আপনি সব কাজ পারবেন ইনশাল্লাহ। আর যারা এই কাজগুলো শিখতে চান তারা সরাসরি এসে চাইলে আমাদের কাছেও শিখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে দেখেও এই কাজগুলো শিখতে পারেন। আমরা ইউটিউবে কখনোই ভুল তথ্য দিই না কিংবা ফেক কিছু দেখাই না ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, ইলেকট্রনিক্সের জগতে পা রাখুন, আগামী ভবিষ্যতে রাজত্ব করুন।